দেখো তোমরা দীপাংশুর দুষ্টামি, ও বালতি নিয়ে কি করছে দেখো, বালতির ভিতরে আরেকটা বালতি আছে। ওর দাদা ফোন করেছে বাড়ি থেকে ভিডিও কল, আর ও এরকমভাবে দৌড়াদৌড়ি করছে।
গুড আফটারনুন বন্ধুরা, আজকে আর তোমাদের সামনে ক্যামেরার সামনে আমার আসা হয়নি, দীপাংশুকে দিয়ে আজকে ভিডিওটা স্টার্ট করেছিলাম। তো welcome to our channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো এখন বাজে দুপুর 1টা। তো আমাদের স্নান খাওয়া কমপ্লিট, খাওয়া বলতে লাঞ্চ এখনও হয়নি, সকালে ব্রেকফাস্ট কমপ্লিট, দীপাংশুরও স্নান সকালের খাওয়া কমপ্লিট। তো এখন আসলাম তোমাদের সামনে। এই যে বাইরে দেখো কি সুন্দর বাতাস হচ্ছে, কিন্তু প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম, কিন্তু বাইরের বাতাসটা এই জন্য ভালোই লাগছে। কিন্তু ছাদে যে গিয়ে একটু হাঁটবো তাও হবে না, প্রচণ্ড পরিমাণে রোদ। মানে একটু বৃষ্টি হলে ভালো লাগতো, একটু ঠান্ডা ঠান্ডা লাগতো, কিন্তু বৃষ্টির কোনো ভাব নেই। তো এইভাবেই চলতে হবে, গরম নিয়েই থাকতে হবে, কিছু করার নেই। তোমাদেরকে বাইরের ওয়েদারটা একটু দেখাচ্ছি, দেখো এমনি দেখতে খুব ভালো লাগছে, দেখাচ্ছি। এই যে দেখো বাতাস হচ্ছে প্রচণ্ড, কিন্তু রোদও প্রচুর। রোদে গাছের পাতাগুলো দেখো কি সবুজ দেখাচ্ছে, খুব ভালো লাগছে না দেখতে? ওই যে দেখো একটা গাছের মধ্যে কতগুলো আম। এমনি ওয়েদারটা খুব সুন্দর লাগছে, গরমটা বেশি, রোদ বেশি, কিন্তু দেখো বাইরের ভিউটা খুব সুন্দর লাগছে। এই যে দেখো, এই জন্যই আমি জানলার কাছে বসে আছি, ভিউটা দেখার জন্য, বাতাস খাওয়ার জন্য। এত ভালো ভিউ।
এইখানে মা মুসাম্বির জুস বের করছে, দীপাংশুকে খাওয়াবে। এই যে মা ওকে খাইয়ে দিচ্ছে।
কি স্বাদ দাদু, কি স্বাদ।
শোনো, তুমি কি করছো?
ঝাড়ু দিচ্ছি।
হ্যাঁ, তুমি লাঠি দিয়ে ঝাড়ু দিচ্ছ?
ঝাড়ু।
লাঠি দিয়ে কেউ ঝাড়ু দেয়? হ্যাঁ, তুমি লাঠি দিয়ে কিভাবে ঝাড়ু দেবে? আসো খাটে চলে আসো, পড়ে যাবে তো। হ্যাঁ, ব্যথা পাবে মাথাতে। দেখি, উঠো উঠো উঠো।
এত কাজ করতে হবে না তো বাবা, চলে আসো।
মামি কাজ করতে হবে মামি,
এত কাজ করতে হবে না।
কাজ করতে।
কে বলেছে তোমাকে কাজ করতে?
নন্দে।
হ্যাঁ,
নন্দে।
আমার লাঞ্চ কমপ্লিট। তো এখন বাজে 2:45। তো দীপাংশুকেও মা খাওয়াচ্ছে, ওকে খাওয়ালে ওকে ঘুম পাড়িয়ে দেবো। তারপর আমি একটু শুবো, শুলে যদি ঘুম আসে তাহলে একটু ঘুমাবো। তোমাদের সাথে আবার সন্ধ্যার সময় কথা বলছি।
এই যে দেখো দীপাংশু ঘুমিয়ে আছে, ওকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, তো ও ঘুমাবে। আমি একটু ছাদে যাব, মাও যাবে, বাবাকে বসিয়ে দিয়ে যাব।
আবু তো ঘুমিয়েছে, তো আমি একটু ছাদে এলাম, ঘুম আসেনি তো একটু বলি ছাদে হাঁটি, ভালো লাগছে বাতাসটা, তো একটু হাঁটাহাঁটি করি। খুব ভালো বাতাস দিচ্ছে।
দেখো আমাদের বাড়ির চারপাশটা একদম নীরব, বাতাস হচ্ছে, খুব ভালো লাগছে ওয়েদারটা, পরিবেশটি খুব ভালো লাগছে। তা এর জন্যই ছাদে আসলাম, যেহেতু ঘুম আসছে না কি করব। ওই যে মা ওইখানে বসে আছে, তো এখন একটু থাকি ছাদে।
অনেকক্ষণই বসলাম ছাদে, ভালোই লাগলো। তো দীপাংশু উঠে গেছে, তো ওকে মা নিচ থেকে আনতে গেছে, ওকেও নিয়ে আসছে ছাদে। ও উঠে কান্নাকাটি করছে, দাঁড়া দেখাচ্ছি। এসেছো?
ওই যে বাড়িতে দুজন বসে আছে।
এই যে দেখো মা দীপাংশুকে নিয়ে চলে এসেছে। কি দেখছো?
নাই।
নাইট? কোথায় নাইট?
নাই।
এটা তো চাঁদ মামা।
নাই।
এটা চাঁদ মামা।
নাই।
চাঁদ মামা।
এরকম my night এসছে।
হুম। মানে ছলক ছলক করছে রে।
থেকে নিচে চলে এসেছি, দীপাংশুও চলে এসেছে।
এই রেডি হয়ে নিয়েছি আমি, একটু পার্লারে যাব থ্রেডিং করার জন্য। দীপাংশু আর মাও যাবে। দেখো দীপাংশু রেডি হয়ে গেছে, আমার আগে দীপাংশু রেডি হয়ে গেছে যাওয়ার জন্য। মানে ও যাব যাব, আবুকে নিয়ে যাও এই খালি বলছে, তো মা এই জন্য ওকে রেডি করিয়ে মাও একটা শাড়ি পরে, তো এখন আমরা যাচ্ছি।
বাড়িতে চলে আসলাম। তো এখন একটা এই যে দেখো ডিউ নিয়ে বসলাম, এত পরিমাণ গরম লাগছে মানে আর না খেয়ে পারবো না। মাউন্টেন ডিউ একটু নিয়েছি, এখন একটু খেয়ে ভালো লাগছে। এত পরিমাণ গরম, অতিরিক্ত গরম পড়েছে। এখান থেকে এসে এত পরিমাণ গরম লেগেছে, বা বেশি দূর না কিন্তু এখান থেকে 5 মিনিটের রাস্তা, কিন্তু 5 মিনিটের রাস্তা এতই অতিরিক্ত গরম লেগেছে। এখন এটাই বর্ষা। এখন বাজে 10:45, আমাদের ডিনার কমপ্লিট, দীপাংশুরও ডিনার কমপ্লিট হয়ে গেছে। তো ওকে এখন ড্রেসটা চেঞ্জ করাবো, একটু পাউডার দেবো, প্রচণ্ড গরম তো, দিয়ে ওকে ঘুম পাড়াবো। আমি এখন ঘুমাবো, বিছানাটা রেডি করবো। সো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা। আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে।